Que este país ha conquistado.
Maduro সাম্প্রতিক বক্তব্যে দাবি করেছেন, ভেনেজুয়েলা এখন তার সর্বোচ্চ জাতীয় ঐক্যর পর্যায়ে পৌঁছেছে এবং সব মতের মানুষই বিদেশি সামরিক হুমকি প্রত্যাখ্যান করে দেশের পক্ষে দাঁড়িয়েছে।
এই বক্তব্য মূলত যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশের চাপ, নিষেধাজ্ঞা এবং সামরিক ইঙ্গিতের প্রেক্ষিতে দেওয়া, যাতে তিনি জনগণ, রাজনীতিক ও সেনাবাহিনীকে একসাথে সার্বভৌমত্ব রক্ষার ব্যানারের নিচে একত্র করতে পারেন।
মাদুরো বিভিন্ন সামরিক কুচকাওয়াজ ও জনসমাবেশে বলছেন, যে কোনো আগ্রাসন হলে ভেনেজুয়েলা সেনাবাহিনী ও সাধারণ মানুষ প্রস্তুত রয়েছে দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষার জন্য। একই সঙ্গে দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট, নির্বাচন নিয়ে বিতর্ক ও মানবাধিকার ইস্যু থেকে ফোকাস সরিয়ে তিনি জাতীয়তাবাদ ও বাহ্যিক শত্রু ইমেজকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। গায়ানার সঙ্গে এসেকুইবো সীমান্ত বিরোধ, ক্যারিবিয়ান অঞ্চলে সামরিক নড়াচড়া আর আন্তর্জাতিক আদালতে চলমান মামলাগুলোকেও তিনি দেশের ভৌগোলিক অখণ্ডতার লড়াই হিসেবে তুলে ধরছেন, যাতে বিরোধী শিবিরও অন্তত এই প্রশ্নে প্রকাশ্যে সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে অবস্থান নেয়। এতে ভেতরের রাজনৈতিক বিভাজন সত্ত্বেও বাহ্যিক হুমকির প্রশ্নে ন্যূনতম একতা দেখাতে তিনি সফল হচ্ছেন বলেই বিশ্লেষকরা মনে করেন।